সকল টেকনিশিয়ান ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যারা এবং খুচরা এবং পাইকারি মাল নিতে চান, ঠিক আছে, তারা যোগাযোগ করবেন। এই যে ছিল 80777 এর সার্কিট RFL এর, ঠিক আছে, এগুলো অ্যাভেলেবেল আছে, রিকন্ডিশন আছে, নিউ আছে। তারপরে হচ্ছে হলো এইটার হলো 40 কেজির ডিসপ্লে, এই যে ডিসপ্লে, এই যে 40 কেজির, এটা আমার কাছে আছে। এগুলো এই যে আবার 100 কেজির ডিসপ্লে, এই যে 100 কেজির ডিসপ্লে, ঠিক আছে। এই বড় সার্কিটের ওই যে 80777-এর বড় সার্কিটের ডিসপ্লে আছে 100 কেজির। তারপরে ছিল আপনার এই যে 20 কেজির আছে ডিসপ্লে 80777-এর। তারপরে আপনার নতুন কিবোর্ড আছে, এই যে কিবোর্ড আছে নতুন, ঠিক আছে, এই যে 777-এর, এই যে এইটার কিবোর্ড, এইটার কিবোর্ড আছে। তারপরে আপনার সকেট, ডিসি সকেট আছে, সুইচ আছে, সবগুলো পাইকারি নিতে পারবেন। তারপরে 3658-এর কিবোর্ড আছে, তারপরে 6 ডিজিটের ডিসপ্লে আছে, এগুলো পাইকারি আপনারা নিতে পারবেন। এসি সকেট আছে, ঠিক আছে। তারপরে 1977 নন এলইডি ডিসপ্লে আছে। তারপরে 3 স্টারের ডিসপ্লে আছে, 2013 ডিসপ্লে, এটা 2013 ডিসপ্লে। আর এটা হচ্ছিল 3 স্টারের ডিসপ্লে, ঠিক আছে, সিঙ্গেল ডিসপ্লে। আর আপনার হচ্ছে 365-এর 30 কেজির আছে ডিসপ্লে এলইডি। তারপর হচ্ছিল গিয়ে আপনার এটা 3658-ও কাজ করবে, 8620-তে কাজ করবে, আপনার 8638-এ কাজ করবে, ঠিক আছে। আর আপনার হচ্ছিল 3658-এর common display, LED, non LED সবই আছে, সব ধরনের মাল আছে ভাই আমার কাছে। যার যত পিস লাগে আপনি নিতে পারবেন, সমস্যা নাই। পাইকারি আমি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। আর আপনার সার্কিট, সব ধরনের সার্কিট আছে ভাই। আর বেশিরভাগ বর্তমানে এই সার্কিটের জন্য অনেকে কল করতেছেন যে ভাই এই সার্কিট আছে কিনা। এই সার্কিট আপনার রিকন্ডিশনও নিতে পারবেন, আপনার ইনটেক চাইলে ইনটেকও নিতে পারবেন ভাই, ঠিক আছে। আর এটার আপনার মনে করেন কি কিবোর্ডও আছে, তারপরে আপনার ওই 100 কেজি ডিসপ্লেও আছে, দুই মডেলের 100 কেজি ডিসপ্লে আছে, হ্যাঁ। তারপর হচ্ছিল কি আপনার এই যে হলো দুই মডেলের, এই যে হলো এক মডেলের, আর এই যে হলো আর এক মডেলের, হ্যাঁ। এটা হলো দুই মডেলের 100 কেজির ডিসপ্লে। তারপরে হলো 40 কেজির ডিসপ্লে, 20 কেজির ডিসপ্লে, সবগুলো সব ধরনের মাল আছে ভাই। স্কেলের সব আইটেম মাল আছে, লোড সেল আছে, এ আছে, সব ধরনের মাল আপনি নিতে পারবেন, ঠিক আছে। আমার কাছ থেকে সুলভ মূল্যে নিতে পারবেন ভাই। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার লোকেশন হচ্ছে হলো ঢাকা যাত্রাবাড়ি কাজলা, ঠিক আছে। আপনার যা যত পিস লাগে ফোন করলে আপনারা মাল পেয়ে যাবেন ভাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।